إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা পরম করুণাময় দয়ালু, কিয়ামত দিবসের মালিক আল্লাহ তাআলা। আমরা তেনারই ইবাদত করি, তেনার কাছে সাহায্য প্রার্থনা করি। তিনি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন। যাদের উপর আল্লাহর অনুগ্রহ বর্ষিত হয়, তাদের পথে আমাদেরকে যেন পরিচালিত করেন আল্লাহ। ওই সমস্ত লোকদের পথে নয় যারা গুমরাহ, পথভ্রষ্ট, তাদের পথে নয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরম করুণাময় দয়ালু, কিয়ামত দিবসের মালিক। যেদিন আল্লাহ তাআলা হাশরের ময়দানে আল্লাহ তাআলা সকলকে আহ্বান করে বলবে, আজকের দিনের মালিক কে? সকলকে আহ্বান করে মালিক আল্লাহ তাআলা বলবেন, আজকের দিনের মালিক কে? এই কথাটা যখন আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিক কে? সেদিন হাশরের ময়দানে সমস্ত শ্রেণীর মানুষ উপস্থিত থাকবেন। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিক কে? এ কথা আল্লাহ বলার সাথে সাথে নাফরমান, কাফের, মুশরিক, বেদ্বীন, গুনাহগার সকলে মাথার মস্তক গুলিয়া পেটের নাড়ি পিছনের রাস্তা দিয়ে টপকাইতে টপকাইতে পড়তে থাকবে, টপকে টপকে পড়তে থাকবে। আল্লাহ শুধু বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিক কে?
তো ভাই, আল্লাহ আমাদের মালিক, আমরা কি আল্লাহর ইবাদত করতেছি? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছে, না আসে আল্লাহর প্রতি ভয়, না আসে আল্লাহর প্রতি আমাদের আল্লাহর ইবাদত। আমরা না করি আল্লাহর ইবাদত বন্দেগী ঠিক মতো, না করি আল্লাহকে ভয়।